তোমাদের দেখাই একটা সুন্দর ডিজাইনের কিন্তু একজোড়া কানের আর একটা সুন্দর সলিড চকার কালেকশন। প্রথমেই বলে দিই, তোমরা চাইলে দুটো একসাথেও পারচেস করতে পারো, আবার তোমরা সিঙ্গেলভাবেও আলাদাভাবেও পারচেস করতে পারো, কিন্তু আমি দুটোরই আলাদাভাবে ওয়েট এবং প্রাইস বলে দিচ্ছি। প্রথমেই আসি এই সুন্দর লাভ শেপের কানেরটা। দেখতেই পাচ্ছ তিনটে পরপর লাভ শেপের কানের দিয়ে কিন্তু পুরোটাই তৈরি করা হয়েছে। আর এখানে আসছে কিন্তু যে পুরো সলিড চকারটার কালেকশন, দেখতেই পাচ্ছ মাঝখানে কিন্তু একটা ছোট্ট ফুল দিয়ে পুরোটাকে কভার করা হয়েছে এবং দেখো একদম সিম্পলের মধ্যে কিন্তু চকারটা রাখা হয়েছে। আর চকারটার ওয়েট আসছে কিন্তু চার গ্রাম ছশো মিলিগ্রামের মতো এবং প্রাইস পড়বে কিন্তু আজকে রেট হিসাবে কিন্তু সাঁইত্রিশ হাজার একশো ষাট টাকা। তো তোমরা যখন দেখছো ভিডিওটা বা যখন তোমরা চাইছো এটা বুক করতে, ডেফিনেটলি কিন্তু তোমরা কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে একবার কনফার্ম হয়ে যাবে যে তখন কত রেট চলছে আর এটার প্রাইস কত। এরপর আসি এই লাভ শেপের যে কানেরটা তোমরা দেখতে পাচ্ছ, তিনটে পরপর লাভ শেপের রয়েছে, সেই কানেরটার ওয়েট আসছে কিন্তু নশো কুড়ি মিলিগ্রামের মতো, প্রাইস পড়বে কিন্তু ন হাজার তিনশো পনেরো টাকার মতো। নিচে কিন্তু আবার ঝুলও রয়েছে, খুব সুন্দর। তোমরা ন হাজার টাকার মধ্যে কিন্তু ন হাজার তিনশো পনেরো টাকার মধ্যে কিন্তু এই সুন্দর কানেরটা পেয়ে যেতে পারো। আর এই সুন্দর চকারটা তোমরা পেয়ে যেতে পারো মাত্র সাঁইত্রিশ হাজার একশো ষাট টাকার মধ্যে। আর এরকম কিন্তু নিচে তোমরা তিনটে ঝুল মতো পাবে, আর নিচে যেটা সবথেকে বড় ঝুল রয়েছে তার নিচেও কিন্তু আবার তিনটে ছোটো ছোটো ঝুল দিয়ে পুরোটাই ভরাট করা হয়েছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও।